বন্ধুরা, এখন ফেদারগঞ্জ ফিশিং বোর্ডের এখানে আছি, ফেদারগঞ্জ মৎস্য বন্দর। এই মাছ দেখুন, অজস্র মাছ এই নৌকো করে নিয়ে আসা হয়েছে আর এই মাছ তোলা হচ্ছে। দেখুন, তুমি নিয়েছো? এই প্রক্রিয়াতে তোলা হচ্ছে ধাপে ধাপে। দেখুন,
হাজার রাখি। হ্যাঁ, এই যে
এই মাছ চলে এলো সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসার প্রক্রিয়া। কত সুন্দর মাছগুলো। আর এই বোটের ভেতর থেকে মাছগুলো তোলা হচ্ছে। এই সমুদ্র, এই ফেদারগঞ্জ মৎস্য বন্দর, এটা কি সুন্দর নৌকোগুলো, অপূর্ব সুন্দর। এক একটা নৌকোর এক একটা নাম। সুন্দর পরিবেশ, একদম সুন্দর পরিবেশ। হর হর মহাদেব। ইলিশ মাছ আছে, এগুলো পমপ্লেট তো, পমপ্লেট,
হুম, চাকলে ভোলা,
ভোলা, দেখ সব রকম মাছ।
এই চাকলে
চকলেট মাছ প্রথম শুনলাম, নাম শুনিনি। চকলেট মাছ, তাই তো?
চাকলে চাকলে।
সব কেটে ভর্তি করা হচ্ছে, সব কলকাতায় চলে যাবে। ফেদারগঞ্জ অপূর্ব সুন্দর এরিয়াটা, মৎস্য বন্দর এটি। সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া আর সুন্দর সুন্দর টাটকা মাছ। এই মাছ নৌকো থেকে উপরে চলে আসছে। ভাই নিয়ে এসছে ঘোরাতে, সাগর ভাই। এই আন্ডারগ্রাউন্ড থেকে সব উঠে উঠে আসছে মাছ।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। অনেক কাছ থেকে দেখলাম আজকে মাছ ধরার, ধরে নিয়ে আসার উত্তোলনের প্রক্রিয়া। সব মাছ, অজস্র মাছ, মাছে ভাতে বাঙালি এক কথায়। এই মাছ তোলা হচ্ছে।
কি বলতে এটাকে?
গভর্নমেন্টের মেরিন পুলিশের বোট রাখা আছে, আর এসব ট্রলার বোট মাছ ধরার। অপূর্ব সুন্দর বন্দর এটি, চলে আসবেন। টাটা।